আমি আসিফ হাসান, আমার সাথে আছে জুবায়ের ভাই। জুবায়ের ভাই একজন প্রবাসী ক্রিকেটার, তিনি ওমান থেকে উড়ে এসেছেন আজকে, এসেই সেঞ্চুরি।
উৎসাহ জানাবো, যারা আছে সবার নাম বলি উৎসাহ করি, কোনো যাইও না।
মানে এলেন, দেখলেন, জয় করলেন, যে একটা ব্যাপার থাকে, ভাই যেন তার জলজান্ত উদাহরণ।
এটা আসলে এত কান্দে আমার এক্সাম্পলটা বুঝে না ভাই, বুঝেন না মানে মানুষ যাতে আমারও এটা হাতের বলা ঠিক না,
ভাই আসলেন, দেখলেন, জয় করলেন, সবকিছু মিলে কেমন লাগতেছে?
আর আমার এটা ঠিক যে ভাই এগুলো বহুত টর্চার করছে আমার, এটা হয়তো আমরা বিশ্বাস করতাম না, কুমিল্লায় জিগাই না, গরুর মতো ঘুরেছে আমার 15 দিন।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই টুর্নামেন্ট কমিটিকে এত সুন্দর আয়োজনের জন্য। আমার টিমের যারা আছে ম্যানেজমেন্ট আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
যাই হোক, আমরা কম্পিউটার মার্কেটে যাই, সবাই অত্তরে দাওয়াত দিব খেলা দেখবার লাগে, গাড়ি একটা দিয়ে দেবো, যা কারো মনে ভেদাভেদ লাগবে না, কোনো ভেদাভেদ লাগবে না, আমি নিজে যাবো
একটু কথা বলি, আমার আসলে এখানে আসার অনেক অনেক স্বপ্ন ছিল, আমাদের সোহাগ ভাই নেতৃত্বে আলহামদুলিল্লাহ সফল। আর আমার বিষয় ক্যান্সেল হয়ে গেছিলো, লাস্ট পর্যন্ত আমার মায়ের দোয়া বলতে হবে, আমার আম্মু বলছিল ভিসা ক্যান্সেল যেতে পারবে, শেষ পর্যন্ত আমি একটা ম্যাচ মিস দিছি এবং নেক্সট ম্যাচে আসতে পারছি এবং আপনাদের সবাইকে একটা ভালো একটা ব্যাটিং উপহার দিতে পারছি।
না, আমি পোস্টার দিয়ে দেবো, পোস্টার কোয়ার্টার ফাইনালে পোস্টার দিয়ে দেবো।
মন রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া।
দিন শেষে একটা ব্যাপার যে মায়ের দোয়া থাকলে সেই জিনিসটা হবেই।
এই আমরা কই, আমরা কথা কইছি আমরা নাই
ওনার মা বলতেছিল যে তা আপনি যেতে পারবেন, খেলতে পারবেন, এরকম একটা ব্যাপার। আসলেন, দেখলেন, জয় করলেন, সেঞ্চুরি করলেন। সব থেকে বড় ব্যাপার ফেনীকে জিতাইলেন। একটা ব্যাপার কি, বাংলাদেশের একটা মানুষ যিনি হচ্ছে গিয়ে বাংলাদেশের একটা স্টেটকে জিতাইলেন, এটা কিন্তু অনেক বড় ব্যাপার।
আমারও দিন না গুদ্রি ভাই না, খাওয়া খাওয়া সবাই সবাই
বিশেষ করে আমি আজকে দেখতেছিলাম লাইভে প্রায় 3000-এর উপর মানুষ দেখতেছিল এই লাইভটা, এবং বেশিরভাগই ফেনীর মানুষ, ফেনীর কমেন্টস।
কি কি ফেনীর মানুষ সবাই হাসছে না, সে ফেনীতে সবাই হাসতে হাসতে সবার আগে আমরা কোয়ার্টার,
ভাই আপনি কি ফেনীর মানুষ স্পেসিফিক অরিজিন?
আমার বাড়ি ফেনী জেলার, আমার বাড়ি ফেনী জেলা ফুলগাজী উপজেলা জিয়ামাটি ইউনিয়ন।
সবাই কোয়ার্টার ফাইনাল। ভাই ধরেন আমরা লন একটু খাই,
আমার সাথে কিন্তু ক্যাপ্টেন আছে। ক্যাপ্টেন, কেমন এনজয় করলেন ব্যাটিং?
এটা কি এটা হলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ, অসাধারণ। এটা সম্পূর্ণ আমি ক্রেডিট দিব ও নিজে, আল্লাহর রহমতে ও খুব ভালো করছে। দ্বিতীয়ত ক্রেডিট গেলে আমাদের টিম ওনার মোহন ভাই, উনি অনেক কষ্ট করে ওকে কালেক্ট করছে এবং কি কোনো চিন্তা না করে ওরে মানে ফুল পেমেন্ট করে দিয়েছে যাতে ও যে কোনোভাবে তাড়াতাড়ি চলে আসতে পারে।
আছে আছে
মানে ফেনীর মানুষ যে কতটা এক্সাইটেড আপনারা দেখতে পারতেছেন। এই যে মানুষগুলো এখানে আসছে, ম্যাক্সিমাম মানুষের ডিউটি করছে, ম্যাক্সিমাম মানুষই সারাদিন ডিউটি করছে, তারপরে তারা মাঠে। আলটিমেটলি মোহন ভাই, এই যে ফেনীর এত মানুষ আপনাদের সাথে ইংগেজ, মানে প্রায় 3-3.5 হাজার মানুষ রাত 3টা বাজে বাংলাদেশে তারা আপনাদের খেলা দেখতেছিল, তো এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগতেছে? জুবাইর ভাই, আপনার কাছে বা কেমন লাগতেছে বলুন?
আসলে অসাধারণ অসাধারণ অসাধারণ। আর আমি আপনাকে তো একবারই বললাম, সবাই আমরা ক্রীড়াপ্রেমী, ফেনীর মানুষ ক্রীড়াপ্রেমী, সংস্কৃতি প্রিয়, এবং আমাদের রাষ্ট্রের মহান স্বাধীনতা থেকে নিয়ে এই পর্যন্ত যথেষ্ট ফেনীর মানুষের অবদান, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। এক কথাই আমরা পিছিয়ে পড়ার জন্য না।
তাহলে আমরা ফেনীর ভাষায় কিছু বলি, যেহেতু অনেক ফেনীর মানুষ অপেক্ষা করতেছে।
আবারও কইয়ের আপনারা সবাই আপনার লগে থাকবেন, ফেনীর সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা ফাইনাল খেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই ফেনীর ভাষায়, ফেনীর ভাই,
ঠান্ডা ফেনি মানে আগুন, ঠান্ডা ফেনি মানে আগুন।
ভাই ভাই ফেনীর আমরা কিন্তু
এটা দেন, এটা দেন।
আসতেছি ভাই, আসতেছি।
ভাই ভাই অলরেডি কত কালেক্ট করছেন টোটাল? টোটাল না না না, মানুষ জানতে চায় ভাই, মানুষ জানতে চায়। পুরো পকেট কিন্তু হচ্ছে গিয়ে ভর্তি ভাই, পুরো পকেট ভর্তি। ভাই দিন শেষে আপনার মায়ের উদ্দেশ্যে কিছু বলবেন, কারণ আপনার মায়ের ইচ্ছা ছিল যে আপনি এখানে আসবেন, খেলবেন, এবং আপনার মায়ের দোয়াটা কাজে লাগছে, আপনি আসলেন, দেখলেন, জিতলেন, সেঞ্চুরি করলেন।
আমার ফ্যামিলিতে শুধু আমার আম্মু আছে, আমার আব্বু নাই, আমার ভাইও নাই, আমি একলা, দুইটা বোন বিয়ে গেছে, আমার ঘরে শুধু আমার আম্মু আছে। আম্মুর দোয়া এতটুকু আসতে পারছি এবং আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই ম্যান অফ the ম্যাচের জন্য শুভকামনা ফর নেক্সট ম্যাচ।
তো ফেনিয়ান আপনারা কিন্তু সবার আগে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করছেন, আলহামদুলিল্লাহ।
আপনারা কিন্তু সবাই আমাদের ফেনী খেলা যতগুলো আছে সবগুলা দেখবেন এবং তো উৎসাহতা নেবেন। আমরা আসি মাঠে এবং তো আমাদের প্লেয়ারগুলো আছে।
Most exciting part is Feni. So bye.